মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে বসবাসরত সকল ভাই ও বোনকে জানাই আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আরবি ভাষায় বাজারে কেনাকাটা করার জন্য কথা বলা শিখতে চাচ্ছেন। অর্থাৎ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বা শিখতে পারবো কিভাবে আমরা আরবি ভাষায় বা আরবিতে কথা বলে যে কোনো কিছু বাজারে গিয়ে কেনাকাটা করতে পারবো বা করা শিখতে পারবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষায় কেফাল হাল মুদির, কেফাল হাল মুদির, যার অর্থ কেমন আছেন স্যার বা কেমন আছেন ম্যানেজার। তো এখানে একটি কথা বলে রাখি, এখানে মুদির শব্দটি বস, স্যার, ম্যানেজার অর্থাৎ যে মালিক থাকে বা যে দায়িত্বে থাকে তাকে উদ্দেশ্য করে এই কথাটি বলা যায়। দোকানে যে থাকবে তাকে উদ্দেশ্য করে এই কথাটি বলা যায়, মুদির শব্দটি ব্যবহার করা যায়। তো যখন আমরা কোনো দোকানের সামনে যাব বা দোকানদারকে আমরা দেখে এই কথাটি বলতে পারি যে আপনি কেমন আছেন, কেফাল হাল মুদির, কেমন আছেন স্যার। বা এই কথাটি অন্যভাবে বলা যায়, সেটা হচ্ছে কেফ ইনতা, অর্থাৎ আপনার কি খবর বা কেমন আছেন। একইভাবে দুটি কথাই আমরা বলতে পারি বা দুটি কথা বলেই আমরা আমাদের শুরুটা করতে পারি। কেফ ইনতা, আপনার কি খবর। কোনো একটি কিছু দেখে বা যেটা আমরা কিনতে যাচ্ছি এই ধরনের কোনো জিনিস বা বস্তুকে দেখিয়ে আমরা জিজ্ঞাসা করতে পারি কামফুলুসাদা। আরবি ভাষায় কামফুলুসাদা, যার অর্থ এটার দাম কত। যেহেতু যে কোনো কিছু কেনাকাটা করতে গেলে আমরা দামাদামি করে কেনাকাটা করি, তো সেক্ষেত্রে আমরা প্রথম কথাটি এটি বলে জিজ্ঞাসা করতে পারি যে এটির দাম কত, যেটি আরবি ভাষায় হবে কামফুলুসাদা। এখানে কাম শব্দের অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ টাকা বা রিয়াল, আর হাদা অর্থ এটা, হাদা ইস্টিন রিয়াল। এখানে ইস্টিন অর্থাৎ যে অ্যামাউন্টটির কথাটি বলা আছে এটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটি অ্যামাউন্টের কথা বলছি যে হাদা ইস্টিন রিয়াল, এটা বিশ রিয়াল বা বিশ টাকা, যা আরবি ভাষায় হবে হাদা ইস্টিন রিয়াল। তো যে বস্তুটি আপনি কিনতে যাচ্ছেন তার দাম যদি বিশ টাকার বেশি সে বলে, তো এটি আপনার কাছে অবশ্যই দাম বেশি মনে হবে। তো তখন আমরা এই কথাটি বলতে পারি হাদা মারাগালি, অর্থাৎ এটার অনেক বেশি দাম বা এটার দাম বেশি, যেটি আরবি ভাষায় হাদা মারাগালি।
লালা হাদা রাখিস, অর্থাৎ আপনার এই কথার প্রেক্ষিতে দোকানদার আপনাকে বলবে যে না না এটা সস্তা বা এটা সস্তা পাওয়া যায়, এটা দাম কম। দাম কম বা সস্তা একই কথা, যেটি আরবি ভাষায় সে বলতে পারে লালা হাদা রাখিস, না না এটা সস্তা বা এটার দাম কম। বিকাম আখির কালাম, কত বা শেষ দাম বলো। তো এখন আপনাকে হয়তো সে বলবে যে আপনি কত রাখবেন বা কত দিতে পারবেন, একটা শেষ কথা বলেন। আমরা বলি যে শেষ কত দিতে পারবেন বা লাস্ট কত দিতে পারবেন, যেটি আরবি ভাষায় হবে বিকাম আখির কালাম, অর্থাৎ লাস্ট কত আপনি সেই দামটা বলেন। আসান খাত্রাক তামান্তাস রিয়াল, এখন দোকানদার হয়তো বলবে যে আপনার জন্য বা তোমার জন্য আঠারো রিয়াল, বা যেটা সে রাখতে পারবে সেটা আপনাকে বলবে। এই অ্যামাউন্টটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে, যে আসান খাত্রাক তামান্তাস রিয়াল, তো তোমার জন্য আঠারো রিয়াল। খামাস্তাস ওয়া খালাস, তখন আপনি বলবেন বা আপনার কোনো দাম বলার যদি থাকে সেটি আপনি বলবেন যে এখানে যেমন আমি বলছি যে বিশ রিয়ালের বিপরীতে বা সে আঠারো রিয়াল বলছে, তার বিপরীতে আপনি বলতেছেন যে খামাস্তাস অর্থাৎ পনেরো রিয়াল ওয়া খালাস, আর এটাই শেষ, অর্থাৎ এটি আমি দিতে পারবো, যে ওয়া খালাস অর্থাৎ এটি শেষ বা এর থেকে বেশি পারবো না। তিবগা তিসুপ শাইতানি, আপনি কি আরো কিছু দেখবেন? এখানে তিবগা অর্থ হচ্ছে যে আরো কিছু লাগবে কিনা বা অন্য কিছু লাগবে কিনা, তিবগা বা আবগা। তিসুপ অন্য কিছু, শাইতানি আর আর কি সাই অর্থ কিছু, তানি অর্থ অন্য, তো সাই তানি এর অর্থ হচ্ছে অন্য আরো কিছু, তিসুপ অর্থ দেখবেন কিনা। তো আপনার যদি অন্য কিছু দেখার থাকে বা অন্য আরো কোনো কিছু যদি কিনতে চান তো সেটি আপনি দেখতে পারেন। খুদাদা ওয়াল্লাহাদা, এটা অথবা এটা নিন। হয়তো আপনি দেখে বলবেন যে এটা আমার পছন্দ বা এটা আমি দেখতে চাচ্ছি, তো তখন এই কথার প্রেক্ষিতে হয়তো সে বলবে যে এটা নিন বা ওটা নিন বা এটা অথবা ওটা নিন, এ ধরনের কথা তারা বলবে, যেটি আরবি ভাষায় খুদহাদা ওয়াল্লাহাদা অর্থাৎ এটা নিন অথবা এটা নিন। তাল মারাতানি, আবার আসবেন, অর্থাৎ আপনি যদি সেখান থেকে বিদায় নিতে চান বা হয়তো দোকানে আপনার কেনাকাটা শেষ, তখন কিন্তু দোকানদার আপনাকে বলবে তাল মারাতানি অর্থাৎ আবার আসবেন।
আচ্ছা, এরপরে আরও কথা থাকে অন্য দোকানে যে বা অন্যান্য কেনাকাটা করার ক্ষেত্রেও আমরা আরও কথা বলি, তো সেক্ষেত্রে এ ধরনের কথা হতে পারে বা আপনারা বলতে পারেন, সেটা হচ্ছে তিবগা হাদা ওয়াল্লা হাদা, আপনি কি এটা না এটা চান। কোন একটি কিছু পছন্দ হইলে বা হয়তো আপনার দূর থেকে দেখাচ্ছেন, তারা হয়তো বলবে যে এটা না এটা। তো যেটি বাক্যের মাধ্যমে বা যে বাক্যের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে সেটি তিবগা হাদা ওয়াল্লা হাদা, অর্থাৎ আপনি কি এটা চান না ওইটা চান। এখানে তিবগা হাদা অর্থ হচ্ছে এটা চান, ওয়াল্লা অর্থ ওয়াল্লা হাদা অর্থ ওইটা চান। আনা হাসেল হাদা, আমি এটা পেয়েছি। আনা হাসেল হাদা, আনা হাসেল আমি পেয়েছি, আনা হাসেল হাদা আমি এটা পেয়েছি। এখানে হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, আনা হাসেল আমি পেয়েছি। আনা আবগা, এখানে আমি চাই। আনা আবগা অর্থ আমি চাই, এখানে আনা শব্দের অর্থ আমি, আবগা অর্থ চাই, আমি এটা চাই। দাখিল রাক্কেব অর্থ ভেতরে রাখো। আপনি কোনো একটি জিনিস দেখে বলতেছেন যে এটা আমার লাগবে বা এটা চাই, তারপর সে বলতেছে যে দাখিল রাখে ভেতরে রাখো, বা আপনাকে আপনাকে দিতে পারে, দিয়ে বলবে যে ভেতরে রাখেন বা এটা পাশে রাখেন, পরে হয়তো দামাদামি করবে এরকম বা দাম দিবেন এরকম কিছু, যে পাশে রাখেন, দাখিল রাখে ভেতরে রাখো। আনা মাইসমা ইনতা কালাম, অর্থাৎ দূর থেকে হয়তো আপনাকে বলতেছে বা আপনি হয়তো বলতেছেন, সে কথাটি সে শুনতে পারতেছে না বা শোনা যাচ্ছে না, সেক্ষেত্রে এই কথাটি অর্থাৎ আপনি যদি না শোনেন, কাস্টমার হিসাবে যদি আপনি না শোনেন তখন এই কথাটি বলতে পারেন, বা আপনি যদি দোকানদার হিসাবে বলেন তাও বলতে পারেন যে কাস্টমারের কথা আপনি শুনতে পারতেছেন না, দূর থেকে বলতেছে শোনা যাচ্ছে না, বা অনেক ভিড়ের মধ্যে আছেন শোনা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই কথাটি তাকে বলতে পারেন যে আনা মাইসমা ইনতা কালাম, অর্থাৎ আমি আপনার কথা শুনতে পাচ্ছি না। আনা মিসমা ইনতা কালাম, আমি আপনার কথা শুনতে পাচ্ছি না। আনা আশুক, আমি দেখছি। আপনি খুঁজতেছেন, তো তখন আমরা দোকানদাররা বলতেছে যে আপনি কি লাগবে, কি দেখতেছেন, আমরা অনেক সময় বলি যে আমি দেখি, আগে দেখে নিই তারপরে কিনবো, এরকম একটা ব্যাপার। তো তখন আমরা বলি আনা আশুক, আমি দেখছি। মুদাহিন শুক্রান, এখন না ধন্যবাদ। হয়তো পছন্দ হয় নাই সেই দোকানে, আপনি সেই দোকান থেকে চলে যাবেন, যে তখন বলতে পারেন যে মুদাহিন শুক্রান, অর্থাৎ এখন না বা এখন কিনবো না, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন, আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে মধ্যে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।